এই যে লাগে গেছে যুদ্ধ, যুদ্ধ লাগে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এই যে আজকে আমরা রবিবার খেলতে চলে আসছি, আর দক্ষিণ আফ্রিকা আমরা লুকার যারা আছি প্রতি রবিবারে কিন্তু আমরা এখানে প্রাইমারি স্কুল আছে ওখানে, তো এখানে খেলতে আসি। এই যে দেখেন এই মামুন ভাই আছে, মারুফ আছে, বাঙালি সবার গাড়ি। এই যে আমাদের গোপাল Bhar, he's coming with big stomach. আর এই যে দেখেন ফিল্ডিং ইতিমধ্যে খাড়াই গেছে, আমরা হলো ব্যাটিং। হ এই যে দেখেন he's a rider rider batsman. তো এই হলো অবস্থা। আর এখন কিন্তু মোটামুটি প্রচুর রোদ, বাজে হলো সাড়ে চারটে পাঁচটা বাজে। দক্ষিণ আফ্রিকার দিন অনেক বড়, এই কারণে আসলে এখনো রোদ পড়ে। তো এই যে দেখেন খেলার শুরু হয়ে যাবে ইতিমধ্যেই। এই যে দেখেন বিশিষ্ট চাকা বলার খালি হোয়াইট দেয়, একটা ম্যাচ হোয়াইটে জিতাই দিব। দেখছেন নি? খালি হোয়াইট, হোয়াইটের বন্যা বসাই দিব এই লোক, খাড়ায় খাড়ায় তাও হোয়াইট
ওই মারো, তিন ওয়াইড একসাথে দিলে ছয় একটা।
এত চিল্লামিল্লি করে এতক্ষণ জহির ভাই ভালো বল করে, এত চিল্লামিল্লি করে হোয়াইট
হোয়াইট, খালি হোয়াইট, চাকা বল করে তাও হোয়াইট। বিশিষ্ট প্লেয়ার, এর সাথে বেস্ট প্লেয়ার আর মাঠেই নাই।
বল দে না করে
নোবল নোবল, ওই নোবল নোবল হইছে তো,
One four ten No ball hundred and fifteen
এই নো বল তো।
ওই নোবল।
hundred and fifteen. এখন খেলা জমছে, এরকম চিল্লামিল্লি রাখতে হইব।
এই যে এক ফিল্ডার আহত হয়ে গেছে, নিহত হওয়ার সম্ভাবনা আছে।
বল মারো।
ও আমাকে জিরো রান মানছে না, এখন আমাকে জিরো রান, কোনো রানই হয় নাই,
এই যে ভাই, এই যে
ওই জন্য আশেপাশে আছে। এই দেখ ফিল্ডার আহত হয়ে গেছে, এখন নিহত হওয়ার পথে, তার এখন মাম পানি খাওয়াতে হবে।
একটা সমস্যা আছে, যে কোনো একটা সমস্যা, ব্যাটের সমস্যা তাহলে বলের সমস্যা,
ওই সেলিম ভাই ছয় লাগবো, ছয় চার।
একটা দিন দেন না সেলিম ভাই, মামা একটা কিছু করে দেখান আজকে, একটা শট মাথাটা ঠান্ডা করে একটা দিন দেন না।
ভালোই তো ক্লিয়ার আছে, জুম করে দিছি পুরো,
আপনার লিগে বলে সবাই আউট হয়ে গেছে গা, আপনি বলে সবাই খালি গন মারবার লিগে।
কত হান্ড্রেড? এই গোলকিপার কি পাস হইতো না কোনোদিন?
একশো পনেরো রান। ওই হেরো বা শেষ তো।
সুন্দর বাতাস আছে আর কি। রোদ
ও তালি ভালো করে খাতা কলম দিয়া
না গুনু একটু পরে যোগ দিবো একসাথে।
গুরু উপরে ওই নক ভালো করে।
আবার লগে দুশো করতে হইব, নাহলে পারব না।
কত হয়েছে দিলাম? চোদ্দ।
ওই ওই রান মারো সাবাস।
ডবল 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 ডবল,
আরে দৌড়ে দাও, এই পেটলা দৌড়ায় আবার না দৌড়ে দাও।
তিনটা তিনটা,
না না না,
এই পনেরো রান।
বাইরে আছে নি আজকেও? আজকে কি বাইরে আছে?
এ না বাইরান নাই,
ওদিনকে তাহলে সিরিয়াস খেলা হয়েছিল দিয়ে আসলো
বাজি হইলে বাইরে নয়।
বাইরান বাজি। মামা যান
না, ওই যে আতাল্লা ভাই আছে না, যায় খালি ঠিক।
যা।
এই যে আমাদের ব্যাটসম্যান উতা মুখ থুতা করে মাঠ থেকে বাইরে গেছে আউট হয়ে, পাকিস্তানি ভাই।
মামা একটা বিমল নিলাম তাহলে।
पाकिस्तानी भैया
পাকিস্তানি ভাই জিরো জিরো টুডে ডাব্বা মারছে।
भाई आपका बैटिंग बर्बाद हो गया है भाई,
दूसरा भाई नहीं है।
क्यों क्यों ऐसा क्यों क्यों नहीं आया
आपका बैटिंग बर्बाद हो गया भाई।
बैटिंग पर बात नहीं हुआ,
কি জানি
क्या हुआ?
वो बॉल लगा
और टाइमिंग अच्छा नहीं हुआ अभी
বাবুলা হয় না মানে ওরা পড়াইব।
मैं कर ही नहीं था टाइमिंग
হেরবাল গতি আছে, রবিন ভাই বলে গতি আছে,
ऐसे ही।
इसका अच्छा ना डिफरेंट। मैं उसको देख रहा था,
সাইনিং থাই করছে বুঝছ না
এ সাইফুল ভাই বললাম
देखा था एक्शन, वो बॉल लगा पीछे।
কে আপনি ই না করে মুখে বক বক না করে ক্যালকুলেটর টিভি দেন না।
আপনি কাল ঘুরে ঘুরে আমার খারাপ নাম্বার নাকি আমি বড় সড় মানুষ আমার দেখা যায় বেশি কোন দেখি
আমি তো ভিডিও করতেছি রে ভাই, আমার তো অন্য কাম।
Is tobacco
আপনি কোন তাহলে তো ভিডিও বাদ দেন,
হুম, আমি ভিডিও করবারই তাইছি, খেলবার আইছি।
শুধু ধান্দা খোঁজেন, ধান্দা খোঁজেন না।
হ্যাঁ, কাল কালকে আনোয়ার ভাই ভিডিও ফটো হয়তো ভাইরাল হয়ে গেছে পুরো চার পাঁচ ছয় ঘন্টা।
কি যা গুনি নেই।
ষোলো ষোলো।
এই যে দেখেন বিখ্যাত কুখ্যাত বলার কি কি পরিমাণ চা করে, ডাইরেক্ট রকেট ছাড়ে, রকেট
এ ভাই ভাই ভাই
ছয় মারে দিছে, রকেটের বলে ছয় চাহা মারে ডাইরেক্ট।
এমনি বাইরে লাই তুইব মামুন ভাই, মামুন ভাই ঠিক আছে আজকা।
বাউন বাউন
মামুন ভাই টিকলে খালি লেগে আর কি কয়েকটা ছয় হইব।
আতাউল্লাহ ভাই এক সাইড মারছে, এক ছয় মারছে, মামুন ভাই এক ছয় মারছে।
তোর তোর ছয় লাগে
আর ওপেনিং দুজন তো জিরো জিরো।
জসিম ভাই যখন মারবে তখন দেখবেন চোখের মধ্যে ধোঁয়া দেখবেন শুধু। হ্যাঁ বাবুর খাই লাইন তো করানোর লেগে বল, লাইন তো বল করানোর লেগে আইছে। হ্যাঁ
আমি মনে বল মনে করি না।
জসিম ভাই দেখলাম দিতেছে না।